আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব রসুন খাওয়ার উপকারিতা সম্পর্কে। এই রসুন আমরা কিন্তু কম বেশি সবাই খেয়ে থাকি, সবার ঘরে রসুন থাকে, কিন্তু রসুন আমাদের শরীরে কি কি উপকার করে থাকে, রসুনের কি কি health বেনিফিট আছে, রসুনের কি কি ঔষধি গুণ আছে সেটা না জানার কারণে রসুন আমরা কিভাবে খেতে হয়, কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় সেটা না জানার কারণে রসুনটাকে আমরা অনেক সময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। রসুনটাকে আমরা খেতে চাই না, বা কেউ যদি রসুনটা খায় সেটা সঠিক নিয়ম না জানার কারণে, কোন সময় খেতে হয় সেটা না জানার কারণে রসুনের যে সত্যিকার অর্থে health বেনিফিট সেটা কিন্তু আমরা পাই না, সেটা থেকে আমরা বঞ্চিত হই। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব আমরা রসুন কোন সময় খেলে সবচেয়ে বেশি উপকার পাবো, কিভাবে খেতে হয়, এর পাশাপাশি রসুনের কি কি ঔষধি গুণ আছে, রসুন আমাদের শরীরে কি কি উপকার করে থাকে সেটা সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, শুধু একবার দেখলে কিন্তু আপনার সারা জীবন কাজে লাগবে। এর পাশাপাশি রসুনের প্রতি আপনার একটা আলাদা ভালোবাসার সৃষ্টি হবে, আপনি রসুন খেতে চাইবেন এবং আপনার রসুনের যে health বেনিফিট সেটা কিন্তু আপনি সঠিকভাবে পেয়ে যাবেন। ভিডিও শুরুতেই কিছু বেনিফিট নিয়ে আলোচনা করব, এরপরে কিভাবে খেতে হয়, কোন সময় খেতে হয় সেটা আপনাদেরকে বলে দিব। প্রথমেই বলবো রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা আমাদের শরীরের বিভিন্ন ধরনের রোগ জীবাণুকে শরীরের বাইরে বের করে দিয়ে আমাদের শরীরটাকে সম্পূর্ণভাবে ডিটক্সিফাই করতে, আমাদের শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু সহযোগিতা করে থাকে এই রসুন। এর পাশাপাশি রসুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের বডি ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করে, আমাদের শরীরটাকে ভিতর থেকে মজবুত করে তোলে, আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করে, যার কারণে আমরা অল্পতেই সাধারণ সর্দি কাশির মতো সমস্যা থেকে কিন্তু আমরা একদমই বের হয়ে আসি। এর পাশাপাশি রসুনের মধ্যে রয়েছে এমন কিছু ঔষধি গুণাগুণ যেটার কারণে রসুনকে আমরা সুপার ফুডও কিন্তু বলে থাকি। রসুন হচ্ছে সুপার ফুডের অন্তর্ভুক্ত। এর পাশাপাশি রসুনের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, বিশেষ করে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, জিঙ্ক এই জাতীয় ভিটামিন দিয়ে কিন্তু রসুন একদম ভরপুর। রসুন যদি কেউ নিয়মিত এক থেকে দুই কোয়া সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে তাদের শরীরে যে ক্যালসিয়ামের অ্যাবজর্বেশন সেটা সঠিকভাবে হবে। এর পাশাপাশি সাধারণ সর্দি কাশি, যেটাকে আমরা কমন কোল্ড বা সাধারণ সর্দি কাশির সমস্যা বলি, সেটা থেকে কিন্তু একদমই পরিত্রাণ পেয়ে যাবেন। এর পাশাপাশি যারা নিয়মিত এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন, তারা কিন্তু দেখা যায় যে সাধারণ যে সর্দি কাশির মতো সমস্যা এটাতে একদমই পড়ে না। যদি কখনো এই সাধারণ সর্দি কাশির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে এক দুই দিনের মধ্যে সেটা কিন্তু তারা সম্পূর্ণভাবে কামব্যাক করতে পারেন, তাদের শরীরটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। এর পাশাপাশি যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন, তারা যদি নিয়মিত এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন শুধুমাত্র তিরিশ দিন, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে তাদের সিস্টোলিক প্রেশারটা সাত থেকে সাড়ে সাত পর্যন্ত কমতে দেখা যায় এবং ডায়াস্টোলিক যে প্রেশার সেটা কিন্তু আমরা পাঁচ থেকে সাড়ে পাঁচ পর্যন্ত কমতে দেখি শুধুমাত্র তিরিশ দিন খাওয়ার কারণে। আর এটা যদি কন্টিনিউ করেন দুই তিন মাস চার মাস ধরে খান, সেক্ষেত্রে কিন্তু তাদের উচ্চ রক্তচাপটা ধীরে ধীরে কমতে শুরু করবে, একটা লেভেলে এসে কিন্তু সেটা মেনটেন করবে।
একটা সম্পূর্ণভাবে সুস্থ শরীর উপহার দেওয়ার জন্য কিন্তু রসুনটা খাওয়া আমাদের অবশ্যই জরুরি। বিশেষ করে যাদের ইরেকটাল ডিসফাংশনের সমস্যা আছে, অর্থাৎ বিশেষ সময়ে আপনার লিঙ্গটা দাঁড়াচ্ছে না, অর্থাৎ আপনার পেনিসটা শক্ত হচ্ছে না, বা কখনো যদি শক্ত হয়ে যায় একটু পরে আবার নরম হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি এই রসুন এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো health বেনিফিট পাবেন। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার শরীরটাকে আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার যে সমস্যা হচ্ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করছে। এক্ষেত্রে আমি বলবো আপনি যদি এই খালি রসুন খাওয়ার সমস্যা হয়ে থাকে, রসুনটা একটু ঝাঁঝালো লাগে, সেক্ষেত্রে আপনার খেতে যদি অসুবিধা হয় আপনি অবশ্যই রসুনের সঙ্গে একটু মধু মিশিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার খেতেও সুবিধা হবে এবং আপনি health বেনিফিটটাও ঠিকভাবে পেয়ে যাবেন। এর পাশাপাশি যাদের বিশেষ করে প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের সমস্যা আছে, অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছে, খুব তাড়াতাড়ি আপনার বীর্যপাত হয়ে যায়, বেশিক্ষণ ধরে রাখতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি অবশ্যই এই এক থেকে দুই কোয়া রসুন খালি পেটে চিবিয়ে যদি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের যে সমস্যা সেটাও কিন্তু আপনার আস্তে আস্তে কমতে শুরু করবে, আপনার টাইমিংটাও বাড়বে, আপনার যে health বেনিফিট আপনি বাকি এটাও পেয়ে যাবেন। এর পাশাপাশি যাদের বিশেষ করে ইনফার্টিলিটির সমস্যা আছে, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের যাদের সৃষ্টি হয়েছে, অনেকদিন চেষ্টা করার পরে বাচ্চা আসতেছে না, বিশেষ করে বীর্যের যে গুণগত মান সেটা ঠিক মতো আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে আপনি একটু মধু মিশিয়ে যদি নিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভালোভাবে এই health বেনিফিটটা কিন্তু আপনি পাবেন। এর পাশাপাশি বিশেষ করে যাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্টের যে কোনো রোগ থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই রসুনটাকে আপনি খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এলডিএল, লো ডেন্সিটি কোলেস্ট্রল যেটাকে আমরা বলে থাকি, ব্যাড কোলেস্ট্রল, সেটা যার শরীরে আছে, এই লো ডেন্সিটি কোলেস্ট্রলটা কমিয়ে নেওয়ার জন্য কিন্তু এই রসুনটা খাওয়া খুব বেশি জরুরি। রসুনের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেটা আমাদের এই লো ডেন্সিটি কোলেস্ট্রলকে কমাতে খুব বেশি পরিমাণে সহযোগিতা করে থাকে। আমাদের শরীরের যে আর্টারি বা ধমনির মধ্যে যে রক্তের চলাচল সেটা স্বাভাবিকতা সহযোগিতা করে থাকে এবং আমাদের হার্টটাকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে কিন্তু খুব বেশি পরিমাণে সহযোগিতা করে থাকে। এছাড়াও যাদের টেস্টোস্টেরন হরমোন কম আছে, যাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা ঠিক মতো আসতেছে না, সেক্ষেত্রে যদি আপনি এই এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন হরমোনের যে প্রোডাকশন সেটা বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা আপনার বাড়বে। এর পাশাপাশি বিশেষ করে যাদের শরীরে দেখা যায় যে অল্পতেই খুব বেশি গ্যাস হয়ে যায়, পেটটা ফুলে যায়, বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেম ঠিকমতো কাজ করে না, যে কোনো খাবার দাবার খেলে হজম ঠিকমতো হয় না, হজম প্রক্রিয়াটা কাজ করে না, সেক্ষেত্রেও আপনি কিন্তু অবশ্যই এই এক থেকে দুই কোয়া রসুন খালি পেটে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি ঠিকমতো এই জিনিসটা খেতে পারেন, এই রসুনটাকে আপনি ঠিকমতো যদি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার যে গ্যাস সেটা কমবে, গ্যাস্ট্রাইটিসের সমস্যা কমে যাবে। এর পাশাপাশি আপনার যে পেট ফোলা আর ঢেকুর ওঠার যে সমস্যা সেটাও কমতে শুরু করবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি থাকে, কষা পায়খানার সমস্যা থাকে সেটাও কিন্তু আপনার কমতে শুরু করবে। আপনার বিশেষ করে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিকভাবে কাজ করবে, হজম প্রক্রিয়াটা ঠিকমতো হয়ে যাবে। তখন দেখা যাবে যে আপনার যে গ্যাসের সমস্যা সেটা কিন্তু আর আগের মতো হবে না, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে যাবে, আপনার পায়খানা ক্লিয়ার হয়ে যাবে। এর পাশাপাশি যাদের শরীরটা খুব বেশি দুর্বলতা, অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে, তারা তো অবশ্যই এই রসুনটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। অবশ্যই এক থেকে দুই কোয়া রসুন সকালে খালি পেটে কমপক্ষে পনেরো থেকে কুড়ি দিন কষ্ট হলেও আপনি খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনি পনেরো থেকে কুড়ি দিন কষ্ট করে এই রসুনটাকে খেতে পারেন, সেক্ষেত্রে আপনি নিজে যখন বুঝতে পারবেন আপনার শরীরের ইমপ্রুভটা আপনি বুঝতে পারবেন, আপনার শরীরের যে ভেতরের সুস্থতা যখন আপনি বুঝতে পারবেন, তখন কিন্তু আপনাকে আর বলতে হবে না, আপনি অবশ্যই তখন নিজে নিজেই কিন্তু আপনি এই রসুনটাকে খাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলির কথা বললাম সেটা যদি আপনারা একবারে বুঝতে না পারেন, অবশ্যই ভিডিওটি আপনি আর একবার দেখতে পারেন এবং আপনার এই ভিডিওটি প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। এবং আজকের ভিডিওটি যদি আমার ভালো লাগে থাকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।